নমস্কার, দশম দিনে কলকাতা বইমেলায় বাংলা পক্ষের স্টলে আপনাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছেন ভিড়, প্রবল ভিড়। এই মুহূর্তে প্রবল ভিড় রয়েছে বাংলা পক্ষের স্টলের সামনে। রয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, রয়েছেন সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি মহাশয়। প্রচুর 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 অগণিত মানুষ এসেছেন এবং বাংলা পক্ষের স্টল ভিজিট করছেন। দেখতে পাচ্ছেন সবে তো মাত্র বিকেল, সন্ধ্যা, এখনো রাত বাকি আছে। আমাদের আমাদের পরপর রেকর্ড হয়েছে, সেই রেকর্ডে আমরা দেখতে পেরেছি বইমেলার জন্য নির্ধারিত সময় থাকে রাত আটটা অবধি, কিন্তু রাত আটটার পরেও বাংলা পক্ষের স্টলে কিন্তু অসংখ্য অসংখ্য মানুষের ভিড় থাকে এবং প্রত্যেকে কিন্তু বাংলা পক্ষের স্টলে ভিড় করেন। ইতিমধ্যে তো আপনারা জেনে গেছেন যে বাংলা পক্ষে কি কি পাওয়া যায়। এই কি কি পাওয়া যায় তার মধ্যে আরেকটি পালক যুক্ত হয়েছে, সেটি হচ্ছে বুক মার্ক, বুক মার্কার। দেখুন বিভিন্ন রকমের হাতে বানানো, সম্পূর্ণ হাতে আঁকা, প্রচুর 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 রয়েছে। আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং আমি চলে যাব শীর্ষ পরিষদ সদস্য রজত ভট্টাচার্যের কাছে।
JoyBangla. একশো সাতান্ন নম্বর স্টল, বাংলা পক্ষের স্টল। আপনারা বাংলা পক্ষের স্টলে আসুন। বাংলা পক্ষের স্টলে সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া দেখতেই পাচ্ছেন। আমাদের এই স্টলে আমাদের নিজস্ব ম্যাগাজিন, যা বাংলার তা বাঙালির, একদিন সব বাঙালির হবে। এই ম্যাগাজিনগুলো ছাড়াও জনম মুখোপাধ্যায়ের ক্ষুধার্ত বাংলা থেকে শুরু করে আমাদের এখানে বিভিন্ন ধরনের টি শার্ট, বুকমার্ক, ব্যাচ, এই ধরনের সমস্ত কিছু রাখা রয়েছে। এবং ভারতে বাঙালির অধিকার আদায়ের একমাত্র জাতীয় সংগঠন BanglaPokkho. বাংলা পক্ষের স্টলে আসুন। আপনারা বাংলা পক্ষের স্টলে এসে আমাদের বাংলা পক্ষের সমস্ত বিষয়গুলোকে দেখুন, জানুন এবং এই অবশ্যই আমাদের ম্যাগাজিনগুলোকে সংগ্রহ করুন। এটি একটি আমাদের ইতিহাসের দলিল, বাঙালির ইতিহাসের একটা দলিল। সেই দলিল আপনারা অবশ্যই নিয়ে যান নিজেদের কাছে। একশো সাতান্ন নম্বর স্টল, বাংলা পক্ষের স্টল। এবং এই বাংলা পক্ষের স্টলে আপনারা আসলে পরে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের আগ্রহ। এবং আজ বইমেলার প্রায় শেষের দিকে, আগামীকাল রোববার এবং তারপরে আর একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে এই মেলা। আপনারা এসে অবশ্যই এগুলো সংগ্রহ করুন বাংলা পক্ষের স্টল থেকে। BanglaPokkho বাঙালির অধিকার আদায়ের সংগঠন। BanglaPokkho ভারতে বাঙালির অধিকার আদায়ের একমাত্র সংগঠন, যারা আমাদের এই রাজ্যে বাঙালির অধিকার নিয়ে কাজ করে। এবং আমাদের বিষয়গুলো সম্পর্কে জানতে হলে, বাঙালির ইতিহাস জানতে হলে এবং বর্তমানে বাঙালির পরিস্থিতিকে বিচার করতে হলে আমাদের স্টলে এসে অবশ্যই আমাদের এই ম্যাগাজিনগুলোকে সংগ্রহ করুন। এগুলো একটি মহার্ঘ জিনিস এবং একটি দলিল যা আমাদের প্রত্যেকের কাছে থাকা উচিত। JoyBangla.
এতক্ষণ এতক্ষণ শুনছিলেন এতক্ষণ শুনছিলেন বাংলা পক্ষের শীর্ষ প্রসাদ নেতৃত্ব শ্রী রজত ভট্টাচার্যের বক্তব্য। এবং আমি আপ্পা আজকে শিলিগুড়ি থেকে আমরা এসে পৌঁছেছি। আমরা পাঁচজনের, আমরা শিলিগুড়ি বাংলা পক্ষের সদস্য, আমরা পৌঁছেছি আজকে কলকাতা আন্তর্জাতিক বইমেলার দশম দিনে। এবং এক কথায় বলতে গেলে আমরা কিন্তু এখানে এসে আপ্লুত, আনন্দিত, কারণ আমরা দেখতে পেয়েছি যে বইমেলার যে উচ্ছ্বাসের ঢেউ সেটা যেন আছড়ে পড়েছে এই বাংলা পক্ষের স্টলের সামনে, অর্থাৎ একশো সাতান্ন নম্বর স্টলের সামনে কিন্তু এই উচ্ছ্বাসের ঢেউ, আনন্দের ঢেউ কিন্তু জনজোয়ার আছড়ে পড়েছে ঠিক একশো সাতান্ন নম্বর স্টলে, বাংলা পক্ষের স্টলে। বাংলা পক্ষের স্টলে আমরা যারা যারা উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বলবো, প্রত্যেকের সঙ্গে কথা বলে নেবো। বলো।
আজকে আমরা এই যে বাঁকুড়া থেকে দৌড়ে এলাম, এই আপ্পা এসেছে শিলিগুড়ি থেকে, রজতদা এসেছে শিলিগুড়ি থেকে, কেন এসেছে? কেন বাঙালি জাতির জন্য কিছু করার জন্য তাগিয়ে এসেছি। আজকে বাঙালি জাতি যে বঞ্চিত, বাঙালি জাতি যে পিছিয়ে পড়ছে, জাতির যে আবেগ, জাতির যে লড়াই, জাতি যে পিছিয়ে পড়ছে, হিন্দি সাম্রাজ্যবাদ, উর্দু সাম্রাজ্যবাদ যে যেভাবে বাংলা জাতিকে দখল করে নিচ্ছে, সেই জাতির লড়াইয়ের বিরুদ্ধে নিজের টানে, জাতির টানে এসছে। কিন্তু সেই জাতির টান প্রত্যেকটা বাঙালিকে চাইবো যে আপনারা সেই বাঙালি যাতে আজকে আমাদের মতো করে বাংলা পক্ষর সাথে থাকে। কেননা BanglaPokkho আলটিমেট বাঙালির মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে যে বিপরীত লড়াইটা দেওয়া, সেটাই দিচ্ছে BanglaPokkho. সাথে থাকুন, পাশে থাকুন। JoyBangla.
একদম সত্যি তো, সাথে থাকুন পাশে থাকুন, সেই বার্তাই কিন্তু বইমেলা থেকে আমরা পাচ্ছি। কারণ কলকাতা বইমেলা আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিম বর্ধমানের সম্পাদক অক্ষয়দা। অক্ষয়দার প্রতিক্রিয়া জেনে নেবো। অক্ষয়দা আজকে কিন্তু এসছেন, বলো।
JoyBangla. আজ কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এই একশো সাতান্ন নম্বর স্টল বাংলা পক্ষের স্টল। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্টলে আমাদের বাংলা পক্ষের ভিড়। একটা মাত্র আমাদের এই স্টল একমাত্র বাঙালির সংযোগস্থল, মধ্যম স্থল। এই BanglaPokkho স্টল শুধু আমাদের BanglaPokkho স্টলে সমস্ত জেলা থেকে সমস্ত মানুষজন আসছেন। এই BanglaPokkho স্টলে সমস্ত সব দেখা হচ্ছে BanglaPokkho কি, BanglaPokkho কি, আমরা আমরা সমস্ত আন্দোলন করেছি, সমস্ত কিছু আমাদের বই এখানে পাবেন। একদিন সব বাঙালির হবে বই পাবেন, যা বাংলার তা বাঙালির বই পাবেন, BanglaPokkho টি শার্ট পাবেন, BanglaPokkho ছ বছরের আন্দোলন যে আমাদের হয়েছিলেন সে একটা ছোট্ট করে একটা বই, সে বই পাবেন, একটা ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ বইটা পাবেন। তাছাড়াও বাংলা পক্ষর বার্তা পাবেন, BanglaPokkho ক্যালেন্ডার পাবেন। সকলকে অনুরোধ করছি, যারা কলকাতা বইমেলায় আসছেন আমাদের বাংলা পক্ষর একশো সাতান্ন নম্বর স্টলে আসুন, বাংলা পক্ষর সঙ্গে আসুন। আমার সঙ্গে আছেন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক কৌশিক গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি। এছাড়াও বহু জেলার থেকে সমস্ত মানুষরা BanglaPokkho স্টলে এসছে। সমস্ত দেখা হবে, সাক্ষাৎ হবে, BanglaPokkho সব জানবেন, বাঙালি সম্বন্ধে জানবেন। JoyBangla.
একেবারে তো বাংলা পক্ষের স্টলে কিন্তু যে ধরনের জিনিস রয়েছে, বই, ম্যাগাজিন, অনেক কিছু, টি শার্ট থেকে শুরু করে পাঞ্জাবি, তার মধ্যে নতুন পালক আমরা দেখাবো আপনাদেরকে। বুক মার্ক রয়েছে, একটু দেখাবো বিভিন্ন রকমের। এগুলো কিন্তু হাতে আঁকা, প্রত্যেকটি হাতে আঁকা। আমি রজতদাকে বলবো সামনে গিয়ে দেখানোর জন্য। প্রত্যেককে শুধু এই বুক মার্কগুলো কিন্তু একমাত্র পাবেন শুধুমাত্র একশো সাতান্ন নম্বর স্টলে, অর্থাৎ বাংলা পক্ষের স্টলে। আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে অনুরোধ করব। একশো সাতান্ন নম্বর স্টল, একশো সাতান্ন নম্বর সাতান্ন নম্বর স্টল, বাংলা পক্ষের স্টল, অবশ্যই অবশ্যই আপনাকে আসতে হবে। তো আহ বুকমার্কগুলো রয়েছে। দিদি, আপনার প্রতিক্রিয়া নিয়ে বুকমার্কগুলো কেমন লাগছে?
খুবই সুন্দর, হাতে আঁকা, ভীষণ ইউনিক, ডিফারেন্ট। এরকম প্রথমবার দেখলাম, তো আমি ডেফিনেটলি ওটা কিনবো।
বাংলা পক্ষের স্টল ছাড়া অন্য কোথাও এরকম দেখেছেন?
না, এটা ওখানে মানে অন্য কোথাও আমি দেখিনি, এটা ফার্স্ট টাইম এখানে দেখলাম আমি।
বাংলা পক্ষের স্টল কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে।
ধন্যবাদ। যেমনই দিদি এসেছিলেন, প্রতিক্রিয়া দিলেন, তো আমি যাব সবার কাছে আস্তে আস্তে। আমি এমডি শাহিনের কাছে যাবো। শাহিন, বইমেলা তোমার প্রতিক্রিয়া?
JoyBangla. তো দেখতেই পাচ্ছেন যে আজ দশম দিনে বাংলা পক্ষ স্টল জমজমাট সন্ধ্যাবেলা।
হ্যালো হ্যালো
একাধিক জেলা থেকে আমাদের সহযোদ্ধারা এসছে।
বাচ্চা আমাদের খড়দহ ভারতীয় জনবার্তা একশো একষট্টি দলে আমাদের মনোজ বাছা চার নম্বর মন্ডল খড়দহ থেকে এসছেন, বঙ্কিম বিশ্বাস খড়দহ চার নম্বর মন্ডল থেকে এসেছেন, অপরাজিতা সেন ও ও মালতী সরকার।
একাধিক একাধিক বাঙালি বাঙালি দর্শকদের বাঙালি দর্শকদের একমাত্র সব থেকে যে যে স্টলে রাত সাড়ে আটটা নটা পর্যন্ত ভিড় থাকে তার নাম বাংলা পক্ষ স্টল। আপনারা প্রত্যেকে আসুন, বাংলা পক্ষের স্টলে আসুন। বাংলা পক্ষের নিজস্ব প্রকাশনায় বইগুলি আছে। একদিন সব বাঙালির হবে, সংগ্রামী ছয় বছর, তারপর বাংলা তো বাঙালি সেগুলো সংগ্রহ করুন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এসেছেন। এবার আজকে আমাদের এখানে আনন্দময় অধিকারী তমলুক তমলুক
এছাড়া আরও জাতীয়তাবাদের লাইনে একাধিক বই আছে, সেই বইগুলো আপনারা সংগ্রহ করতে চলে আসুন বাংলা পক্ষের স্টলে। ঠিক এক এক নম্বর গেট দিয়ে ঢুকেই ফুড কোর্টের ঠিক উল্টো দিকে বাংলা পক্ষ স্টল।
সম সাংগঠনিক তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আনন্দময় অধিকারী আমাদের মধ্যে
তো আপনারা দেখতে থাকুন। চলো, JoyBangla.
অলরেডি আরো কিছু টি শার্টের এডিশন হচ্ছে, দেখুন।
এসেছেন এবং কাঁথি লোকসভা
আহ সত্যজিতের রয়েছে, সবার সেরা বাঙালির খেলা ফুটবল, অনেক কিছু রয়েছে। অনুষ্কার খুব যত্নের সঙ্গে এগুলোকে কিন্তু ডেকোরেট করছে।
উত্তরে পড়িয়ে
তো আমি যাব আরো সকলে প্রতিক্রিয়া নিয়ে নেব।
উত্তর দিয়ে সম্মানিত করছেন মনোজ বাছার।
আমি যাব সাধারণ সম্পাদকের, দেখছি সাধারণ সম্পাদক ফাঁকা আছেন কিনা।
মনোজ বাছার আনন্দময় অধিকারী সহসভাপতি
তো আমি সকলের প্রতিক্রিয়া নিয়ে নেব। আহ এদিকে আমি আসছি, আহ কৌশিক মাইতি সাংগঠনিক সম্পাদক আসছি। তার আগে আহ মেলা সম্পর্কে।
আনন্দময় অধিকারী মহাশয়কে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত করছেন মনোজ
শিলিগুড়ি থেকে এসছে, হ্যাঁ শিলিগুড়ি থেকে এসছে অনুপ কুমার মন্ডল, শিলিগুড়ি বাংলা পক্ষের অন্যতম সদস্য অনুপ কুমার মন্ডল, তার প্রতিক্রিয়া নিয়ে নেব।
মহামিতা সরকার যুব মোর্চার সম্পাদক সম্পাদিকা যুব মোর্চার সম্পাদিকা মহামিতা সরকারকে
অনুপ দা, প্রতিক্রিয়া।
আমরা শিলিগুড়ি থেকে এসেছি, শিলিগুড়ি বাংলা পক্ষ।
অপরাজিতা সেন সম্মানিত করছেন। আমাদের ভারতীয় জনবার্তার একশো একষট্টি দলে উপস্থিত হয়েছেন মৌমিতা সরকার।
হ্যাঁ, বইমেলা তো ভালো বেশ।
কি কি বই নিলে?
মৌমিতা সরকারকে সম্মানিত করছেন
আমি তো বাংলা পক্ষের যা আছে।
সবগুলো একদিন সব বাঙালি হবে, যা বাংলাতে বাঙালি নিয়েছে। বলো।
বলছি, আমি বাংলা পক্ষের সংগঠনের নিউ টাউন বিধানসভার একজন সদস্য।
মৌমিতা সরকারকে সম্মানিত করছেন অপরাজিতা সেন।
বাংলা পক্ষের আমি প্রথম দিন থেকেই আছি, মানে বাংলা পক্ষ শুরুর প্রথম দিন থেকেই আছি, মানে সেই দু হাজার আঠেরো থেকেই। এখন আমি বাংলা পক্ষের এই মেলায়, বই মেলায় প্রথম দিন থেকেই আছি প্রায়। প্রথম দিন যেদিন শুরু হয় আঠেরোই জানুয়ারি, সেদিন থেকেই আমাদের স্টলে লোক দেখার মতন ভিড়। এবং প্রথম দিন যখন রাত আটটার সময় মেলা বন্ধ হয়ে যায়, সমস্ত স্টল ফাঁকা, আমাদের স্টলে তখনও ভিড় লেগে আছে। প্রায় নটা পর্যন্ত, সাড়ে নটা পর্যন্ত আমাদের স্টলে প্রথম দিন ভিড়। প্রথম দিন যখন ভিড় হয়েছে তখনই আমরা আঁচ করেছি যে পুরো মেলা একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের স্টলে একটা অসম্ভব ভিড় হবে। এবং কালকে এখানে আমাদের মৌবিবি বলে একটি সিনেমার টিজার লঞ্চ করলো, তাতে প্রচুর মানুষের ভিড় হয়েছিল।
টিচার ভিড়ে
এবং আজকে আপনারা এসছেন শিলিগুড়ি থেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেও কিরম ভিড় আছে।
হ্যালো হ্যালো হ্যালো।
শনিবার আজ, কালকে রবিবার, আশা করি আরও ভিড় হবে।
প্রতি বছর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে
সবাই বাংলা পক্ষে আসছে, বাংলা পক্ষের সাথে যুক্ত হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাইব যে প্রতিটা বাঙালির কাছে আপনারা বাংলা পক্ষে আসুন, বাংলা পক্ষকে বুঝুন এবং বাংলা পক্ষে যোগ দিন।
কলকাতা বইমেলায় পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ এবং দেশ বিদেশ থেকে বহু মানুষ আমাদের এই বইমেলায় অংশগ্রহণ করেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। JoyBangla.
JoyBangla চলছে বইমেলা।
এই বইমেলায় জনবার্তার স্টলও আছে।
তো আমি আসবো প্রশান্ত দা।
জনবার্তার স্টলে বহু গুণীজন আমাদের মধ্যে এসে উপস্থিত হন এবং প্রত্যেক বছর আমাদের এই বইমেলাকে যাতে আমরা সুন্দরভাবে আমাদের স্টলকে সাজিয়ে নিয়ে যেতে পারি,
বাংলা পক্ষের স্টলে রয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক, তারও প্রতিক্রিয়া নেব। রয়েছে শিলিগুড়ি শিলিগুড়ি বাংলা পক্ষের সদস্য প্রশান্ত নন্দী, তারও প্রতিক্রিয়া নিয়ে নেব, জেনে নেব। দেখছেন অগণিত মানুষ আসছেন বাংলা পক্ষের স্টলে, ভিড় জমাচ্ছেন।
তাই তারা
ডক্টর গর্গ চট্টোপাধ্যায় রয়েছেন, প্রচুর মানুষ আসছেন।
উৎসাহ প্রদান করেন।
সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের সঙ্গে সবাই কথা বলছেন।
প্রত্যেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হন।
প্রচুর প্রচুর ভিড়, এক কথায় প্রচুর ভিড়। যত বেলা বাড়ছে, যত সন্ধে হচ্ছে, যত অন্ধকার ঘনিয়ে আসছে, তত কিন্তু আহ ভিড়টা বাড়ছে। আমরা জানি বইমেলা বন্ধ হয় রাত আটটার সময়, কিন্তু আমরা লক্ষ্য করেছি শুধুমাত্র বাংলা পক্ষের স্টলে কিন্তু ভিড় থাকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত। সুতরাং আপনাদেরকে অবশ্যই অবশ্যই আসতে হবে একশো সাতান্ন নম্বর স্টলে।
আমাদের এই বুক স্টলে শুভ উদ্বোধন করেছিলেন মাননীয় রাহুল সিনহা এবং ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সভাপতি,
হ্যাঁ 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 হ্যাঁ। তো
এবং প্রত্যেক দিনই ভারতীয় জনতা পার্টির নেতা থেকে শুরু করে ফুটবল প্লেয়ার,
সাধারণ সম্পাদকের প্রতিক্রিয়া আমরা নিয়ে নেব নিয়ে নেব আর সবাইকে দেখাচ্ছি।
গুণীজন, তাদেরকে আমরা জনবার্তার স্টলে সেখানে দায়িত্ব রয়েছেন
হ্যাঁ, আহ যারা দেখছেন ফেসবুক লাইভ, আবারও বলি, এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা বইমেলাতে, আন্তর্জাতিক বইমেলা। এই বইমেলাতে কিন্তু আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বাংলা পক্ষের স্টল, যেটা একশো সাতান্ন নম্বর স্টল।
সজল তালুকদার এবং অমিতাভ রায়।
আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে একশো সাতান্ন নম্বর স্টলে।
তাদের পরিচালনায়
অনেক কিছু পাওয়া যাচ্ছে। আমরা আমরা শুনতে চাচ্ছিলাম ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া, তো নিয়ে নেব।
বহু মানুষ সমবেত হয়ে আমাদের এই স্টলে আসে।
দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষ আসছেন, বাংলা পক্ষের সঙ্গে কথা বলছেন।
কৌশিক মাইতির সাথে কথা বলে তো প্রেসের বিষয়টা একটু দেখা বুঝিয়ে দাও। হ্যাঁ বলো।
হ্যাঁ, প্রতিক্রিয়া আজকে প্রথম দিনে।
দেখো, আজকে শনি, নেক্সট শনিবার, ঠিক আছে, এখন পিকে যাচ্ছে বই মেলা। এবং যারা, আমি যদি এখানটা দেখাতে বলবো, দেখো, ঠিক আছে, সেলস এরম ভাবে হচ্ছে। অনেকে সাধারণ সম্পাদক হিসেবে আমার সঙ্গে ফটো তুলতে চায়, সেটা সারাক্ষণ হতে চলেছে। ইনফ্যাক্ট তোমরা আগের বার যখন আমার মতামত নিতে এলে তখন একটা ওই চলছিল। এগুলোর মানে কি? এগুলোর মানে হচ্ছে বাংলা পক্ষর জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা বাঙালির কাছে প্রতিদিন হু হু করে বেড়ে চলেছে এবং বইমেলায় তার একটা প্রকাশ দেখতে পাওয়া যায়। তার কারণ বাংলায় এমন কোনো জেলা নেই, বাংলায় এমন কোনো প্রান্ত নেই, বাংলায় এমন কোনো শহর নেই, বাংলায় এমন কোনো শিল্পাঞ্চল নেই যেখানে বহিরাগত বাংলা ও বাঙালির শত্রুদের হাতে বাঙালি নিপীড়িত, প্রতারিত, বঞ্চিত, লাঞ্ছিত নয়। এটা এক লড়াই। আমি বলছি এই মুহূর্তে রজতদা রয়েছে, রজতদা শিলিগুড়ির, এই মুহূর্তে আমি রয়েছি, আমি কলকাতার, ঠিক আছে। এই মুহূর্তে যে ধরে রয়েছে ক্যামেরা সে উত্তর চব্বিশ পরগনা, আরেকটা ক্যামেরা ধরে রয়েছে ওখানে সে হুগলির, ঠিক আছে। কিন্তু ইস্যু একই, বাঙালির ওপর বহিরাগত আক্রমণ, এই জিনিসটা চলছে। প্রতিটি দল তাদের তোষণ করছে, ফলে বাংলা পক্ষ তাদের যখন কোথাও কোনো দলগুলোর মধ্যে কোনো সমাধান খুঁজে পাচ্ছে না, বাংলা পক্ষ অবশ্যই আশ্রয়স্থল হয়ে উঠছে। এখানে পুরো বইমেলায় একটা মেলার সঙ্গে একটা জমায়েতের তফাৎ কি? মেলায় কেনা বেচা হয়, জমায়েতের সঙ্গে মেলার মূল তফাৎ হচ্ছে এইটা। এটা বইমেলা, দেখো বইমেলা বলে এখানে কিন্তু কলকাতার মধ্যে কিন্তু বহিরাগতরা মেজরিটি, যে সল্টলেকের মাটিতে হচ্ছে সেখানে বহিরাগতরা মেজরিটি, কিন্তু এখানে বইমেলা হচ্ছে, এখানে সাহিত্যের কথা হচ্ছে, এখানে জ্ঞানের কথা হচ্ছে, এখানে সংস্কৃতির কথা হচ্ছে, এখানে নারীরা ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে, কোনো গণশ্লীলতাহানি তাদের করা হচ্ছে না। তাই জন্য এখানে দেখবে বহিরাগতরা নেই, এখানে বহিরাগত তো খুঁজে পাবে না, এটা বাঙালিময়, ঠিক আছে। এবং একসঙ্গে যেটা বলবো, এখানে বিক্রি করছে, কিনছে সব বাঙালি, কিন্তু অনেকে আছে আমার সঙ্গে তাদের দেখা হচ্ছে, একটা বই আড়াইশো টাকা দাম, দেখলো উল্টে পাল্টে, তারপরে জিজ্ঞেস করলো কত পার্সেন্ট ডিসকাউন্ট, হলো না, চলে এলো। একটা দীঘা ফিশ কর্পোরেশন থেকে একটা ফিশ ফ্রাই খেয়ে বাড়ি গেল, সেটা আশি টাকা নব্বই টাকা। অর্থাৎ এখানে এতগুলো এই যে মেলা, এই যে মেলার পরিসরটা টিকে থাকবে যখন বাঙালির পকেটে টাকা বাড়বে, তখন সে ফ্রিলি একটা বই কিনবে, তারপরে ফিশ ফ্রাইটাও খাবে। এটা বাট ওটা, এটার সঙ্গে এটা অ্যাডজাস্ট, এটা তো হবার কথা নয়। এখানে একমাত্র একটা স্টলই রয়েছে বাংলা পক্ষর, যারা ওই পরের স্টেপটা অর্থাৎ বাঙালির পকেটে টাকাটা বাড়বে কি করে সেইটা সম্বন্ধে কোনো একটা দিশা দিচ্ছে, তাই না?
যাতে কিনা বাঙালি ব্যবসায়ীরা বাঙালির পকেট খালি করতে পারে এবং খালি পকেট যে বাঙালি তার পকেট আবার ভরে যেতে পারে। এটা চলমান একটা প্রক্রিয়া। তাই বাংলার পুঁজি, বাজার, চাকরি, জমি, tender, hawker spot, auto line, toto line, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, যা কিছু বাংলা ও বাঙালির শত্রু বহিরাগতরা তারা দখল করে নিয়েছে, তার থেকে পুনর্দখলের রূপরেখা যে স্টলে গঠিত হচ্ছে। এবং এত জেলা থেকে এতজন সহযোদ্ধা আসছেন, অনেকে উৎসুক মুখ নিয়ে আসছেন, তাদেরকে আমরা যোগ করে নেবার চেষ্টা করছি। আমরা জানি বাস্তবতা, দশজন এলে পাঁচজন যোগ দেবে, পাঁচজন হয় না নানা চাপে, কিন্তু এই করে করেই কিন্তু বাংলা পক্ষ আজকে প্রতিটি জেলার সংগঠন, প্রতিটি জেলায় ইউনিট আছে এবং আমরা প্রতিনিয়ত বাড়ছি এবং আমরা বুঝতে পারছি বাংলা পক্ষর গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা সেটা বাড়ছে, যে আমরা রোজ বুঝতে পারছি। মানে এসে দেখছে অনেকে হয়তো স্টলে যাচ্ছে না, ওই দেখ বাংলা পক্ষ, একটা বড় অংশ স্টলে ঢুকছে, একটা অংশ স্টলে ঢুকছে না, কিন্তু ওই দেখ। তাহলে বাংলা জুড়ে একখানা বাঙালির অধিকার নিয়ে একখানা সংগঠন, বাঙালির কথা বলা, বাঙালির জন্য লড়াই করা, এর সঙ্গে অর্থাৎ বাঙালি জাতির অধিকার এবং বাংলা পক্ষ আমরা যে সমার্থক করে তুলতে পেরেছি এবং বাংলার রাজনীতিকেও আস্তে আস্তে বাঙালির মোড়ে, দেখুন প্রতিটি পার্টি এখন বাঙালি বাঙালি করে, তৃণমূল বাঙালি বাঙালি করে, বিজেপিও বাঙালি বাঙালি করে, Rabindranath শাস্ত্রী হয়েছিল, তারপর আবার ছোট করে ফেলেছে, হেরে গেছে বলে। তো এই যে প্রক্রিয়াগুলো, এগুলোর ওপরে তো আসলে বাংলা পক্ষ, এই প্রভাব বলয়টা তৈরি না করলে সকলকে এত বাঙালি সাজার দরকার হতো না, তাই না? তাই আগামী দিনে আমরা কিন্তু এই ফলস দাড়ি আর নিজের মেয়েকে চাই এইসবে কিন্তু ভুলবো না। আমরা এবার কংক্রিট জিনিস চাই। আমরা বাংলার প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলক চাই, যেটা লজ্জার কথা। তৃণমূল, বিজেপি, সিপিএম তিনটে দল এটার বিরোধিতা করেছে। আমরা বাংলার মাটিতে পৌরসভা অঞ্চল, তার বাইরে অর্থাৎ পঞ্চায়েত অঞ্চলে শিল্প ছাড়া অন্য কোনো কারণে বহির্রাজ্যের কোনো লোককে জমি কেনা নিষিদ্ধ করতে হবে। শিল্পের কারণে ঠিক আছে, তুমি এমপ্লয়মেন্ট জেনারেট করবে, এটা বুঝলাম, কিন্তু অন্য কোনো কারণে, কারণ এখন আমরা দেখছি যে পঞ্চায়েত পর্যন্ত বহিরাগতরা মেজরিটি হয়ে যাচ্ছে। আপনি হুগলির আদি সপ্তগ্রামে চলে যান, সপ্তগ্রাম ব্যান্ডেলের সঙ্গে যে লাগোয়া পঞ্চায়েত চলে যান, মানে যেখানে ওরা চাপ চাপ হয়ে যাবে সেখান থেকে এক্সপ্যান্ড করে যাচ্ছে, ঠিক আছে, ভয়ঙ্কর অবস্থা। একই সঙ্গে আমরা বলছি যে বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ দরকার, অর্থাৎ এখানে এই যে তৃণমূল, তৃণমূলের সময় কি কাজ তৈরি হয়নি? প্রচুর কাজ তৈরি হয়েছে। ডানকুনি থেকে একটু আগে ভাইরা এসছিল, লাখ খানেকের ওপর কাজ তৈরি হয়েছে। বাবুঘাট থেকে ইউপি বিহার ঝাড়খণ্ডে যাওয়ার বাসে এখন ডানকুনিতে স্টপ দেয়। কাদের জন্য দেয়? বাঙালি তোলার জন্য।
এবং সেখানে ভূমিপুত্র সংরক্ষণ বলে কিছু নেই, পুরো এলাকা নষ্ট। যা হয় ওরা যে একটা এলাকায় ঢুকলে যা হয়। আপনি দক্ষিণ চব্বিশ পরগনা মল্লিকপুর দেখে নিন, যারা দক্ষিণ চব্বিশ পরগনা সম্বন্ধে খোঁজ রাখেন, এলাকা পুরো একটা ছিবড়ে করে নষ্ট করে দিয়েছে। যত ক্রিমিনালের ডেন ওদের এইসব জায়গাগুলোতে তৈরি হয়। তো ভূমিপুত্র সংরক্ষণটা দরকার। বাংলায় কাজ আছে, বাঙালির কোনো কাজ নেই। যেহেতু বাঙালির কাজ নেই, তাই জন্য বাঙালি মনে করে বাংলায় কাজ নেই। আগে সিপিএমকে খিস্তি করতো, এখন তৃণমূলকে খিস্তি করে। কিন্তু এইভাবে তো কোনো সমাধান হয় না, এটা তো কোনো সমাধান নয়। আমরা তো এই ভূমিপুত্র সংরক্ষণ চাই। এখন একটা IT sector একটা বুম এসছে এইখানে, তাহলে এগুলো পাবে কারা, কাজটা করবে কারা? তাহলে কি বাঙালি মধ্যবিত্ত শিক্ষিত বাপ মা আমার ছেলেটা ব্যাঙ্গালোরে এই কাঁদুনি গিয়ে যাবে, আর তারপরে তার যদি একা থাকে, বাপ মার মধ্যে একটা যদি একা হয়ে যায়, তার বডিটা তারপরে পচে গলে বেরোবে। এই বাস্তবতা আমরা চাই, নাকি আমরা নিজের মাটিতে ভালো করে মাথা উঁচু করে বাঁচতে চাই? প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। আজকে আমরা ভারতীয় সেনায় বিহার রেজিমেন্ট আছে, গোর্খা রেজিমেন্ট আছে, মারাঠা রেজিমেন্ট আছে, ম্যাড্রাস রেজিমেন্ট আছে, পাঞ্জাব রেজিমেন্ট আছে, আসাম রাইফেল আছে, কুমায়ুন আছে, সব আছে, বাঙালি নেই। তার কারণ যখন বন্দুক ধরতে মাইনে পাওয়া যেত না, তখন তো বাঙালি বন্দুক ধরেছে, তাই না? যারা নিজের মাটির জন্য বন্দুক ধরতে পারে তাদের তো আসলে একমাত্র সেই জাতির সঙ্গে শত্রুতা না করলে এটা হয় না। আমরা আরেকটা আমাদের যে লড়াই করি আমরা, তা হচ্ছে যে এক বাঙালি রেজিমেন্ট চাই এবং সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় ভারতীয় সেনার ভর্তি পরীক্ষাটা চাই, তাই না? আজকে ক্ষুদিরামকে যারা ধরিয়ে দিয়েছিল তাদের মাতৃভাষায় পরীক্ষা হয়, কিন্তু ক্ষুদিরাম তার মাতৃভাষায় ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা হয় না। এই ভারত গড়ার জন্য তো বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা প্রাণ দেননি। হ্যাঁ, একটু পরে বলবেন, আমি বিবৃতিটা পুরো দিয়ে নি, ও আবার শুরু হয়ে যাবে, ওটাও মুদ্রা দোষ। তো কতটা মুদ্রা দোষ আমি বলি, আমি ইংরেজিতেও যখন ভাষণ রাখি লক্ষ্য করে দেখবেন ওকে ওকে কথাটা বলি, মানে ওটা আসলে ঠিক আছে বলি না, ওই একটা মানে মুদ্রা দোষের বিষয়। যাই হোক, এই দাবি অনেক, আরো ব্যাপ্তভাবে জানতে কেন বাঙালি জাতীয়তাবাদ দরকার, কেন হিন্দি উর্দু সাম্রাজ্যবাদকে পরাস্ত করা দরকার, এই বাংলার মাটিতে তাদের সকল চিহ্ন কেন উপড়ে ফেলা দরকার, কেন গুটখা মুক্ত বাংলা করা দরকার, কেন গুটখা রেখে দিলে আলসার এবং বাড়তে দিলে ক্যান্সার, এই চেতনা, এই বাস্তবতা যারা শুনতে চান, বুঝতে চান, তারা বইমেলার সময় যদি আসেন বাংলা পক্ষ স্টলে আসুন। আর বইমেলার পরেও যদি এই ভিডিও দেখো বা বইমেলার সময় কিন্তু বই কলকাতা বইমেলা অব্দি যেতে পারছো না, তোমার জেলার বাংলা পক্ষ সংগঠনে যোগাযোগ করো। সব একই ভাই ভাই এই কাজটা অন্য কোনো জাতির কেউ এসে তোমায় করে দেবে না।
অন্য কিছু হলে বাড়ি থেকে মেয়েগুলোকে নিয়ে চলে যাবে, ঠিক আছে, আর আমাদের ছেলেগুলোকে দাস বানিয়ে রাখবে, যাবে, ইউজ করবে, ছেলেগুলোকে দাস বানিয়ে দেবে, কিছু বললে বাংলাদেশি বাংলাদেশি এগুলো বলবে। আমরা এগুলো মানবো না। আমরা বাঙালি প্রস্তুত হচ্ছে, এখন নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছো যে নানা জায়গায় এখন বাঙালির ওপর কিছু করলে উল্টো ডোজ ফোজ পড়ছে, ডোজের ডোজটা চড়া হতে থাকবে, কিন্তু খুব চড়া হতে থাকবে। এটা কোনো হুঁশিয়ারি হুমকি নয়, এটা শুধু নিউটনের তৃতীয় সূত্র, যেটা সারা বিশ্বে সারা ব্রহ্মাণ্ডে একটি ভৌতবিদ্যার সূত্র। ভৌতবিদ্যার সূত্র তো হুমকি হুঁশিয়ারি নয়, ভৌতবিদ্যার সূত্র হচ্ছে শাশ্বত সনাতন সত্য। তাই এই সত্য বাঙালির ক্ষেত্রেও সত্য, বাঙালির ক্ষেত্রেও সনাতন। এইটাই। JoyBangla.
একদমই এটাই সত্য, এবং এই সত্য বার্তা নিয়েই আমরা কিন্তু BanglaPokkho আজ বইমেলাতে ন দিন পার করে দশম দিনে আমরা পদার্পণ করেছি এবং সাফল্যের সঙ্গে আমরা দশ দিন অতিক্রান্ত করছি। আগামী আরো আরো কিছুদিন আমরা একইভাবে কাটাবো, একইভাবে কিন্তু এই ভিড়, এই ভিড়, এই জনজোয়ার, এই ঢেউ কিন্তু আছড়ে পড়বে বাংলা পক্ষের স্টলে। আপনারা দেখতে থাকুন বাংলা পক্ষ ফেসবুক পেজ, সঙ্গে থাকুন বাংলা পক্ষ ফেসবুকে এবং জুড়ে থাকুন আমাদের সঙ্গে। ফোন করুন বাংলা পক্ষকে, সরাসরি চলে আসুন একশো সাতান্ন নম্বর স্টলে, কলকাতা আন্তর্জাতিক বইমেলার বাংলা পক্ষের স্টলে একশো সাতান্ন নম্বর স্টলে আপনাকে কিন্তু আসতেই হবে এবং দেখা করুন আমাদের সঙ্গে, সংগ্রহ করুন বাংলা পক্ষের বই, বাংলা পক্ষের ম্যাগাজিন। আজকের মতো লাইভ আপাতত এইটুকু শেষ করছি, পরে আবার আসবো। JoyBangla, জয় বাঙালি।